আসসালামু আলাইকুম। প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচ কিন্তু হয়ে গেল কিছুক্ষণ আগেই। আপনারা যদি এই প্রিমিয়ার লিগের ম্যাচ প্রথম ম্যাচ যদি না দেখে থাকেন তাহলে যে হাইলাইটটা দেখেন, মানে কেন বলতেছি, আপনারা যদি হাইলাইটটা দেখেন তবেই আর কি বুঝতে পারবেন এটা কেন বললাম। হ্যাঁ, মনে হইতে পারে যে লিভারপুলের খেলা, লিভারপুলের সাথে যে টিম সেটা নর্মাল টিমের খেলা আছে, লিভারপুল জিতবেই এমনি। আর মানে প্রথম থেকেই যেই স্তরে সাজানো যে লিভারপুল 1 নম্বরে, যেহেতু তারা last time winner, Premier League winner. আর যে টিমের সাথে খেলা বোর্নমাউথ, সরি যদি স্পেলিং ভুল হয় তাহলে সরি, এই টিম কিন্তু 20 নম্বরে আছে। সো বেসিক্যালি বোঝা যাচ্ছে যে লিভারপুল ইজিভাবে জিতে যাবে এবং সেটাই হচ্ছিল হাফ টাইমের আগ পর্যন্ত। মানে এবার কিন্তু লিভারপুল খুব ভালো ভালো প্লেয়ার ভিড়েছে তাদের দলে, মানে ট্রান্সফার মার্কেটে। এর মধ্যে যেটা ওয়ান অফ the best যেটা প্লেয়ার আর কি বর্তমান এবারের ট্রান্সফার মার্কেটে, ফ্লোরিয়ান উইটস, তারা কিন্তু সেই প্লেয়ারকে ভেরাইছে। আরও অনেকগুলো প্লেয়ার কিনছে। তো বেসিক্যালি তারা যখন ফার্স্ট হাফ শুরু করলো কিন্তু আসলে অনেক ভালো খেলতেছিল, প্রত্যেকটা বলে আর কি প্রথম থেকেই তাদের উপরেই, তাদের কাছে ছিল বল কন্ট্রোল। আর ওই অনুযায়ী তারা লিডও নেয়। 37 মিনিটে তাদের নিউ স্ট্রাইকার, কি নাম, হ্যাঁ, ইকিটিকে, সে কিন্তু 37 মিনিটে লিড নেয়। এবং নেক্সট গোলটা করে হচ্ছে আপনার গ্যাকপো, যে মানে শেষ সময়ে, হাফ টাইমের শেষ সময়ে যায় গোল করে। এবং হাফ টাইমের যে রেজাল্ট আর যে পারফরমেন্স সেই অনুযায়ী আসলে সবাই ধরেই ফেলছে যে অপোনেন্টের টিম বোর্নমাউথ তারা হচ্ছে কামব্যাক বা কোনো কিছু দিতে পারবে না, কারণ তাদের খেলা অতটা ভালো ছিল না। বাট হাফ টাইমের পর আসলেই তারা কামব্যাক দেয়, একেবারে ইনসেন লেভেলের কামব্যাক। মানে হাফ টাইমের পর তারা লিভারপুল যে লাস্ট বারের যে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন তাদেরকে মানে এত পরিমাণে কাউন্টার অ্যাটাক দিছে যে এক পর্যায়ে যায় লিভারপুলের ডিফেন্সও কিন্তু নড়বড়ে হয়ে গেছিলো। অ্যান্ড ফর that তারা কিন্তু দুইটা গোল কনসিডার করে ফেলে এবং গোল কিন্তু 2-2 হয়ে যায়। আর এই 2-2 হয় যখন 76 মিনিটে কিন্তু লাস্ট সিমিওনে গোল দেয়, সিমিওনে গোল দিয়ে কিন্তু 2-2 গোলের সমতা চলে আসে। অ্যান্ড then তারপর লিভারপুল লাস্টবারের <clears throat> premier league champion, তারা কিন্তু তাদের আবার যে মূল খেলা সেই খেলা দেখায়, আবার কিন্তু তারা প্রেস করা শুরু করে। আর ওই সময় বোর্নমাউথ, সরি, ওই সময় বোর্নমাউথ কিন্তু ফোকাস দেয় তাদের ডিফেন্সের দিকে। আর এত পরিমাণে আসলে বল চাপাচ্ছিল ওই সময় থেকে Liverpool. And last Chiesa just মাঠে নামলো, নামেই গোল, আবার লিড নিল 3-2-এ। And then the great player, the greatest Mohamed Salah 94th মিনিটে যায় আবার গোল, অ্যান্ড লিভারপুল জিতে গেল ম্যাচ। তাদের এবারের প্রিমিয়ার লিগ সিজনের ফার্স্ট ম্যাচ, তারা ফার্স্ট 3 পয়েন্ট পেয়ে গেল। মানে কথা হইলো যে প্রথম ম্যাচ যেখানে তাদের যদি লিভারপুল আর ওপোনেন্ট টিমের যদি স্তর দেখেন অনেকটা কিন্তু তফাৎ, তবুও এতটা পরিমাণে কন্টেস্ট হয়েছে ম্যাচটাতে। মানে প্রথমে লিভারপুলের 2 গোল লিড, তারপর আবার অপোনেন্ট টিম 2 গোল শোধ করলো, দেন আবার আরও 2টা গোল দিয়ে মোট 4-2 ম্যাচ শেষ হয়েছে। অ্যান্ড অবভিয়াসলি সবগুলো প্লেয়ারে ভালো খেলছে, বিশেষ করে লিভারপুলের যদি কথা বলি তাহলে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ভালো খেলছে। আপনি ধরেন ফ্লোরিয়ান উইটস বলেন, তাদের যে স্ট্রাইকার আর কি ইকিটিকে, তাকে কিন্তু রাখছে স্ট্রাইকার হিসেবে, কিন্তু লিভারপুল কিন্তু এখনও আলেকজান্ডার ইসাকের দিকে কিন্তু নজর রাখছে। আপনারা জানেন যারা খেলা দেখবেন যে আলেকজান্ডার ইসাক কত ভালো একটা স্ট্রাইকার। সো সেই ক্ষেত্রে এই ইকিটিকেও কিন্তু খুব ভালো খেলছে। আর গাপকো বলেন, মোহাম্মদ সালাহ বলেন, সবাই কিন্তু ওভারঅল ভালো খেলছে। বাট আমার দিক থেকে আর কি আমাকে যার খেলা ভালো লাগছে সেটা হচ্ছে লিভারপুলের অপোনেন্ট টিম বোর্নমাউথের, মানে যে প্লেয়ারটা 2টা গোল দিছে, একটা প্লেয়ার কিন্তু 2টা গোল দিছে, সেটা হচ্ছে সিমিওনে। মানে তার খেলা সে কিন্তু প্রথম থেকেই খেলছে, আর ফার্স্ট প্রথম থেকেই কিন্তু সে একাই প্রায় আর কি লিভারপুলের যে ডিফেন্স, মানে হার্ড ডিফেন্স, আপনি বলেন ভার্জিল ভ্যান ডাইক আছে, তারপর হচ্ছে কোনাটে আছে, মানে এদেরকে কিন্তু চাপায় রাখছিল, আর মানে আটকাতে পারতেছিল না অত সহজে, মানে ওর যে স্কিল, অন্য রকমের স্কিল। সো অনেক ভালো খেলছে, আর আমাকে তার খেলাটাই আসলে খুব ভালো লাগছে। যাই হোক, ওভারঅল সবাই ভালো খেলছে, বাট যেটা মেইন যেটা কথা সেটা হলো যে প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচ, ওপেনিং ম্যাচেই এতটা এক্সাইটেড একটা ম্যাচ ছিল, মানে Absolute Cinema বলা যায়। তাহলে একবার ভাবেন যে সামনে তো সবগুলো ম্যাচ পড়ে আছে, সেগুলো ম্যাচে কী হবে।